এ ভাই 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 ভাই, এ কোথা থেকে অ্যাড হয়ে গেল? সাবির ভাই, এই সাবির ভাইটা কোথা থেকে হঠাৎ এসে
বললো হচ্ছে নতুন bike কিনলে নাকি আর আসতে হবে।
আরে না, মালটা আজকে কিনেছে ভাই, ও এখন ঠিক করে চালাতেও পারে।
না? তো চলো ভাইকে একটা ফ্লাই ভাই দিই গাইস, চলো ভাইকে আবার একটা ফ্লাই ভাই গাইস, চলো ভাইকে গাইস আবার একটা ফ্লাই ভাই দিয়ে দিলাম। ভাই তো রেস করছে গাইস আমাদের সাথে, আমাদেরও ভালো লাগছে গাইস। এখান থেকে কে একটা থুতু ফেললো, কে থুতু ফেললো কে এখান থেকে? সো গাইস চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, আর আজকে আমার সাথে আছে সাবির ভাই, আর ওই সাইডে হচ্ছে ডাকবাংলা থেকে দুটো ভাই অ্যাড হয়ে যাবে, আর আমাদের দুটো bike এই সাইডে। তো আর আমাদের শামীম ভাই যাবে ভাবছিল, তো শামীম ভাই জানো যে আগের ভিডিওতে কী হয়েছে, শামীম ভাই হুইলি মারতে মারতে পড়ে গেছিলো। তো শামীম ভাই আবার হচ্ছে ঠিক হয়ে গেলে আবার আমাদের সাথে রাইডে যাবে। তো আজকে হচ্ছে আমরা চার গেটের দিকে যাবো, খতরনাক লেভেলে রাইড হবে, নতুন দুটো ভাই অ্যাড হয়ে যাবে আমাদের সাথে। শামীম ভাই রাইডটা কেমন হয় বলো কিছু?
খতরনাক সে রাইড হবে একদম, আমি ফুল রেডি, তোমার জন্যই ওয়েট করছি, ঠিক আছে?
আর হেলমেট পরে তো একদম ঢেকে আছে দেখছি। তো গাইস দুটো বিস্ট আমাদের এই সাইডে, তো বেশি ফাট নেবো তোমার সাথে moto vlog সেটা দেখা হচ্ছে গাইস। তো গাইস আমরা এখান থেকে বেরিয়ে গেছি, আর সাবির ভাই দেখতে পাচ্ছ আগে যাচ্ছে, আর কিছু ভাই ডাকবাংলার ওখানটায় ওয়েট করছে। তো ভাইদের সাথে মিট আপ করার পরে গাইস আবার ওখান থেকে রাইডটা কন্টিনিউ হবে, তার মানে ধামাকা হবে। আর সাবির ভাই শুরুতেই ভাগানো স্টার্ট করে দিয়েছে গাইস, দেখতে পাচ্ছ। আর আমাদের শামীম ভাই তো দেখতে পেলে যে আগের ভিডিওতে গাইস হুইলি মারতে মারতে পড়ে গেল, তো শামীম ভাই আসতে পারলো না, এটাই একটু খারাপ লাগছে। জানি না শামীম ভাই আবার কবে থেকে আসবে, কারণ ভাই শামীম ভাই, সাবির ভাই আর আমি, আমরা তো সেটিং একটা টিম গাইস। তো গাইস তোমরা জানো যে আমরা তিনজন সবসময় একসাথে বার হয়, তো শামীম ভাই আসছে না, তো মনটাও খারাপ লাগছে গাইস। গাইস ভিতরি বললো যে টানো চলো, কোথায় ভিতরি চলো ভাই, এখানে একটু ভাসালাম ভাই, ফাঁকা পেলাম বলে। কারণ আমাদের লোকাল রোডে গাইস রাইড করা গাইস খুব রিস্ক, কারণ অটোমেটিক গাড়ি যাচ্ছে, অটোমেটিক গাড়ি যাচ্ছে, তার জন্য গাইস টানাই যায় না। তো যেখানে যেখানে একটু ফাঁকা পায় সেখানে সেখানে একটু ভাগিয়ে নেই গাইস। দোকানটায় বাম্পারটা ক্রস করার পরে সাবির ভাই হুইলি মেরে, আর ক্যামেরাতে আসেনি, সাবির ভাই হুইলি মারলো, তা ও ভাবছি যে ট্রাই মারো, বাট গাইস এতটা জ্যাম যে একদম চেষ্টাই করতে পারছি না গাইস। ভাইরা কোথায়? স্যার ভাই ভাইদের কাছে কল করো, ভাইটা এখানটায় দাঁড়িয়ে আছে।
হ্যালো, চলো চলো।
ভালো তো? চলো চলো।
আর আমাদের একটা বন্ধু নতুন bike কিনেছে বুঝলে, ও এ বললো হচ্ছে নতুন bike কিনলে নাকি আর আসতে হবে।
আরে না, মালটা আজকে কিনেছে ভাই, ও এখন ঠিক করে চালাতেও পারে।
না ঠিক আছে ঠিক আছে, নিয়ে আসুনি ভালো হয়েছে, ওটা ভালো হয়েছে, কারণ নতুন ফার্স্ট টাইম না আসাই ভালো এরকমভাবে।
করেছে।
ও আজকেই কিনেছে ভাই, ফালতু।
হুম হুম ফাইনালি ভাইদের সাথে দেখা হয়ে গেল, তো আমরা এখান থেকে আবার রাইডটা কন্টিনিউ করছি।
চল চল,
চলো সাইড ভাই, চার ঘাটে গাইজ জানো তো রাইডের মজাটাই আলাদা থাকে ওই সাইডে।
ভীষণ ভালো।
ভাই দুটো চলে আসলো, ভাইরা একটা bike নিয়ে এসছে, আর একটা ফ্রেন্ড আসবে বলেছিল, তো ভাই নাকি নতুন bike কিনেছে, তো নতুন bike কেনার পরে ফার্স্ট টাইম রাইডে না যায় ভালো গাইজ। আর আমরা যে এমনি রাশ রাইডিং করি গাইজ, প্রথম চান্সে আরও অতটা ভালো চালাতে পারে না বলছিল, তো না আসায় ভালো ঠিক হয়েছে। তো আমরা তিনটে bike আমাদের সাথে এমটি অ্যাড হয়ে গেল। তো চলো গাইজ মজা হবে মজা।
চলো ভাই, চলো ভাই। গাইজ আমি তো লিন নেবো গাইজ। চলো ভাই, V3, তারপরে এমটি, আর তারপরে আমি সবাইকে ফ্লাই বাই দেবো, দেখা যাক। V3কে ফ্লাই বাই গাইজ। গাইজ কেউ টানছে না দেখি, সাবির ভাই তো বলছে আজকে আমার রাইড করতে ভালোই লাগছে না একদম। তো গাইজ রাইডে আসার পরে ভালো লাগে না ভাই, আমার তো রাইডে আসার পরে গাইজ ভালো লাগে। কারণ গাইজ আমি যখনই এমনি শরীর খারাপ থাক আর মন খারাপ থাক, রাইডে যখন আসি তখন গাইজ আমার আলাদা লেভেলের লাগে, মন তো একদম শরীর মন সব ঠিক হয়ে যায়। আর সাবির ভাই বলছে যে আমার রাইড করতে ভালো লাগছে না আজ, কেন জানি না। তো চলো ওই জন্য সেই মতো ভাগাচ্ছেও না। তো তোমরা গাইজ দেখেছিলে, দেখো V3 টানছে। গাইজ এই রোডে একটা রাইড দেখেছিলাম, আমি আর শামিম ভাই এসেছিলাম, তাও তারপরে আমার বাইকের ক্লাসের তারটা ছিঁড়ে গিয়েছিলো। তো আমরা এই কর্নারটা যেই নিয়েছি, এই লিনটা যেই নিয়েছি, আর আমার হচ্ছে ক্লাসের তারটা ছিঁড়ে গিয়েছিলো। তো আমরা এই সামনে পর্যন্ত এসেছিলাম, তো তারপরে আবার ব্যাক করলাম। চলো ভিতরে। ও ভাই খতরনাক একটা ফ্লাই বাই দিলাম ভিতরে গাইজ। কেমন ফ্লাই বাইটা ছিল বলো? <laughs> চলো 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 ভিতরে চলো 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 চলো। ও ভাই গাইজ ভিতরিকে বলছিলাম চলো, ভিতরিকে বলছিলাম চলো ভাই, তো সাবির ভাই একটুখানি টানলো, তারপরে আবার ছেড়ে দিল। ও গাইজ লিন ভাই, ভাই ভাই লিনের মজা সেরা ছিল গাইজ এখানকার লিনটা। আবার একটা লিন গাইজ, আবার একটা লিন, আবার একটা লিন গাইজ। গাইজ এই রোডটা ভাই সেরা রোড, কিন্তু মাঝে মাঝে বাম্পার চলে আসছে, এটাই ভয় লাগছে। কিছু কিছু লিন আছে গাইজ সেই লেভেলের খাতারনাক লিন আছে এই রোডটাই। এ ভাই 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 এ কোথা থেকে অ্যাড হয়ে গেল ভাই? এই ভাইটা কোথা থেকে R15 নিয়ে অ্যাড হয়ে গেল আমাদের মধ্যে গাইজ? ছোট ছোট হুইলি মারছে গাইজ, ট্রাই মারছে। চলো চলো ভাইটার সাথে একটু রেস করে নেই গাইজ। চলো গাইজ, চলো চলো ভাই। ও জানেই না গাইজ এর কি পাওয়ার ভাই। গাইজ ভাইটা টানছিল, তো ভাই একটা জিনিস বলে দিল, এটাই ভালো লাগলো যে সামনে বাম্পার, তো আমি ওখানটায় স্লো করেছিলাম। ও হো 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 তো গাইস এইসব ভাইরা মাঝে মাঝে অ্যাড হয়ে যায়, তো বেশ ভালো লাগে। বাট একটাই প্রবলেম হয় কি বলো তো গাইস, যে হেলমেট টেলমেট থাকে না, এটাই। তো সবাই আমরা ভাই ভাই একসাথে রাইড করবো, অ্যাড হলেও কোনো সমস্যা নেই। তো সাবির ভাই, এই ভাই ভিতরে ফ্লাই বাই দিচ্ছে, এই ভাইটা কোথা থেকে হঠাৎ এসে? তো চলো ভাইকে একটা ফ্লাই বাই দিই গাইস, চলো ভাইকে আবার একটা ফ্লাই বাই গাইস, চলো ভাইকে গাইস আবার একটা ফ্লাই বাই দিয়ে দিলাম। ভাই তো রেস করছে গাইস আমাদের সাথে, আমাদেরও ভালো লাগছে গাইস। এখান থেকে কে একটা থুতু ফেললো কে? থুতু ফেললো কে এখান থেকে? এখান থেকে থুতু ফেললো কে? বলছি এখান থেকে থুতু ফেললো কে ভাই? তুই থুতু ফেললি ভাই? থুতু ফেললি এখানটায়? বলছি থুতু ফেললি, বলছি থুতু ফেললি এখানটায়? কি একটা থুতু ফেললো, এরকম কাজ করিস না একদম। গাইস বাসের মধ্যে থেকে গাইস থুতু ফেলে দিচ্ছে ভাই। চলো ভাইকে একটু আগে যেতে দে গাইস, তারপর দেখা যাক কি হয়। ও ও সাবির ভাই তো খতরনাক টানছে গাইস। সাবির ভাই আরামসে ভাই, ওরা যা টানছে ভাই পড়ে যায় কিনা আমার সেই ভয় লাগছে গাইস। ও ও ও ভাই টানছে দাও ভাই, ওরা কোনো কথা না, আমাদের গ্রুপে অ্যাড হয়ে আবার আমাদের সাথে রেস শুরু করে দিল ভাই। এরা কারা ভাই? সাবির ভাই বলছে চলো চলো গাইস, চলো ভেতরে চলো, চলো গাইস। এখানে আবার লিন গাইস। ও 132 গাইস। ও ভাই এখানটায় খাতারনাক ভাগে নিলাম গাইস। ভাই দুটো দেখছি এখানটায় দাঁড়িয়ে আছে।
হেলমেটটা আমার বাড়িতে রাখা।
আচ্ছা আচ্ছা,
তুমি যা হেলমেট ছাড়া টানছো না, সিরিয়াসলি ভয় লাগছে জানো।
হেলমেট ছাড়াই হেলমেট পরা ছিল, আমরা বেরিয়েছিলাম এমনি নর্মালি আমরা
না ভাই খাতারনাক bike ভাগাচ্ছিল।
ভাগাচ্ছি ভাই।
আর R15 pick up আছে, বাট দুজন আছে তো ওই সেই হিসাবে টানতে পারবে না।
আমিও সেটাই অডিয়েন্সকে বলছি।
ফাইনালি গাইজ আমরা জামদানি চলে এসেছি। আর এই লোকেশনটা কে কে চিনতে পারছো গাইজ কমেন্ট করে জানাও, কারণ আমরা এই জামদানিতে অনেকবার এসেছি গাইজ। আর বেশি বেশি সাবির ভাই বলে বলে এখানটায় আসা হয়, সাবির ভাই সবসময় বলে জামদানি যাবো জামদানি যাবো। তো গাইজ আমরা জামদানি চলে এসেছি। আর এখানকার লোকেশন গাইজ আলাদা লেভেলের এই দুই সাইডটা গাইজ। তো আমরা এখান থেকে একটা ক্যাফেতে দাঁড়াবো গাইজ, কারণ গাইজ চাটা খেতে হবে গাইজ। এই তো আমরা বেশিরভাগ এখানেই দাঁড়াই গাইজ। ফাইনালি আমরা এখানটায় দাঁড়িয়ে গেলাম, আর ওই ভাইটা ওখানটায় দাঁড়িয়ে গাইজ, ওই ভাইটা ভুল করে ওখানটায় চলে গেছে, ব্যাক করো ওখান থেকে। তো গাইজ ফাইনালি আমি আর সাহির ভাই এখানটায় দাঁড়িয়ে গেলাম, আর ওই ভাইটা আসছে। হ্যাঁ সাহির ভাই কি বলছিলে?
বলছি আমি কি বাসে কি হরেন দিচ্ছি তাও বুঝতে পারছি না।
A few moments later.
So guys আমরা এখান থেকে চাটা খেলাম, তো চাটা খেয়ে বেরিয়ে যাচ্ছে, আর আমাদের মধ্যে রাজু ভাই অ্যাড হয়ে গেছিলো। তো গাইজ আজকের ভিডিও কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। Tata, bye bye guys.